আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে আমি চমচম মিষ্টির রেসিপি দেখাবো আপনাদের। ভিডিও সামনে আসবো না ইনশাল্লাহ, আবার অন্য সময় অন্য ভিডিওতে দেখতে পারবেন। যদি আমি রেগুলার এখন ভিডিও দেই না, ইনশাল্লাহ তাও দিব রেগুলার ভিডিও কিছুদিন পর আর কি। সো সাথেই থাকেন। মিষ্টি বানাবো, এর জন্য দুধের ছানা কাইটা নিছি। এই যে দেখেন, সাউথ আফ্রিকাতে অনেক ফার্ম আছে, গরুর ফার্ম, ছাগল আছে, শিপ আছে, কি বলে হরিণ আছে, তারপরে অস্ট্রিচ আছে, সবই আছে। সো সাউথ আফ্রিকার দুধ দিয়ে ছানা বানাইলে কিন্তু অনেক বেশি ছানা হয়। যে দেখেন কত ছানা হয়ে গেছে। আমি 3 লিটার দুধ নিয়েছিলাম এখানে। 1 লিটার দুধের ছানার জন্য 1 টেবিল স্পুন কেক ফ্লাওয়ার নেবেন, আর হাফ টেবিল স্পুন হয়েছে মানে 1 স্পুন সুজি, অথবা 1 কাপ ছানার জন্য নেবেন এই যে এভাবে 2 pinch baking powder. 3 pinch নিলেও পারেন, কোনো সমস্যা নাই। তারপরে সাথে দিবেন একটু বেকিং সোডা, আমি দিয়ে দিছি 2 চিমটি আর কি। এখন এগুলো একটু মিক্স করে নিই সুন্দর করে। মিষ্টি ডোটা বানাই নিছি, খুব বেশিক্ষণ মিক্স করার দরকার নাই। আর কেক ফ্লাওয়ার কতটুক দিবেন অথবা সুজি, সুজি একটু দিলেও চলে, না দিলেও কোনো সমস্যা নাই। যদি বেশি সফট হয়ে যায় তাহলে কেক ফ্লাওয়ারটা বেশি লাগে, যতটুক মানে না দিয়া পারা যায়। মামা এসে বানাও। এই যে দেখেন হয়ে গেছে, এখানে বানায় নিছি। আর একটা রয়েছে, মাম রাখো এখানে। দেখেন হয়ে গেছে। এগুলো এখন নিয়ে দেই। আগে আবার ক্যারামেলের পানি বানাই নিয়েছিলাম, এই যে দেখেন কেমন লাল, ক্যারামেলটা আবার একটু লাল সেট হয়ে গেছে। বিসমিল্লাহ। চমচম মিষ্টি বানাই দাও মা, তুমি আস্তে আস্তে দাও, পাশে নিয়ে নাও, যাও দিয়ে দাও। ভয় পাইতেছে তুমি? ইনশাল্লাহ দেখছেন আমার মামুনি হেল্প করতে পারে, এখন বড় হয়ে গেছে মাশাল্লাহ মাশাল্লাহ।
Ma.
এই যে মিষ্টি দিতে পারে এবার বানাইতে পারে না।
Ma.
তুমি তো মাশাল্লাহ বড় হয়েছো তো, তুমি তো মামির always help করো।
That's so weird to say.
So nice. একটু পরে মিষ্টিগুলো আবার বড় সড়ো হয়ে যাবে। এখন ডাকনা দিয়ে তোমার 10 minute এভাবে কুক করব।
Where's the
এটা দিতেছ ওকে দাও। মামের দিকে তো আবার বৃষ্টি হয়েছে, ভাঙাচুরা করে এতক্ষণ সব নিয়ে যাইতে চাইছিল, যদি দরজা না লাগাইতাম তাহলে নিয়েই যাইতো আমাদের মামিকে। এখন চলেন যাই, 10 মিনিট হয়ে গেছে, খুলি যাই। 10 মিনিট মনে হয় হয়ে গেছে। উপর দিয়ে আপনাদের একটু দেখাইলাম। এই যে দেখেন আমার চমচম মিষ্টি কেমন হয়েছে। একটু মা এটা ধরে একটু ধুলাইয়া দেই, নাড়া নাড়া দেওয়া যাবো না, because এগুলো কিন্তু অনেক বেশি সফট, এই জন্য। এই যে দেখেন নিজেরা নিজেরাই ঘুরতেছে।
Oh my gosh. It's like <laughs>
ইয়া, এখন চুলাটাও কমাই দিতে হবে, একটু নাড়া দিয়ে যেভাবে একটু শুধু ধুলাই দিতেছি, নিজেরাই তো দুলতেছে। এই যে দেখছেন অনেক সফট কিন্তু। আর এখন এই যে দেখেন কেমন টাইপের কমাবো যাতে একটু বুদবুদ শব্দ হয় আর কি। ওই যে দেখেন মা একটু কাছে নিয়ে যাও, এই যে এইভাবে। আর এদিকটা গরম পানি দিয়ে রাখছি, এই যে এদিকে একটু পরে দিতে হইব। কয়েকবার আমি এইভাবে দুই হাতে ধুলাইয়া দিচ্ছিলাম আর কি। এখন মিষ্টির পানিটা একটু আঠা হয়ে আসছে, এই যে এখানে পানি দিয়ে রাখছিলাম, 1 কাপ করে পানি দিয়ে দিবেন। এই যে, আর আমি আর মাপ জোপ করি না, এখানে যে কতটুকু পানি আছে তো জানি, আন্দাজে আছে, সবসময় এটা ইউজ করি, দেখাই যায়। আগে একেবারে সফট আছিল, আর যখন একটু দেখছি আঠা হয়ে গেছে পানিটা, আমি আবার এই যে গরম পানি যে দিয়ে রাখছিলাম, এরকম মনে হয় এটা নিয়ে মনে হয় 6 বার দিলাম, পানি শেষ হয়ে গেছে। এটা হচ্ছে গরুর যে কিমা মাংস, আর এটা কিন্তু হালাল, আমরা বাঙালির দোকান থেকে কিনা নিচ্ছি। আমরা যে এরিয়ায় থাকি এটা একটা মুসলিম এরিয়ায়, সবকিছু হালাল পাওয়া যায়। আবার ভিতরে ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ এসব দেওয়া মিক্স করা আর কি। আর দুপুরবেলা হরিণের মাংস কুক করছিলাম, ওই যে দেখেন আছে এখনো। আমি রান্না করতে করতে আজান দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। বাসায় থেকে আবার আজানটাও শুনতে পাই, এর থেকে আনন্দের আর কি আছে বলেন। খ্রিস্টান দেশে থেকে যে আবার আজান শোনা যায়। ওই যে আমাদের মসজিদটা ওখানে, ওই ব্যালকনি থেকে আবার ঠিকঠাক দেখা যায়, আর এইখান থেকে দেখা যায়, আপনাদের একটু দেখায়, ঠিক এই লাইটের এখানে মিনারটা মসজিদের, এই যে এই পাশটায় একটু সার্কেল যে কালোর মতো দেখা যাইতেছে এই পাইপটার সাথে, এটা হচ্ছে আমাদের মসজিদ। এখানে স্কুল আছে, স্কুলটা একেবারে ঠিক মসজিদের সাথে। তারপরে হাফিজি মাদ্রাসা আছে, তারপরে এই যে এখানে আমাদের কমিউনিটি হল আছে, সব কিছুই কাছাকাছি। বাচ্চাদের স্কুলে নিতে হয় না, আনতে হয় না। তারপরে মাদ্রাসা ওরা নিজেরা নিজেরাই। যারা আকাশটা দেখেন কত মেঘলা হয়ে রয়েছে। আল্লাহ, সরি, আজান দিতেছে এইভাবে। আরেকটা কথা কিন্তু বলতে ভুলে গেছি, আমি ঘি দিতে দেখাই নাই আপনাদের। ঘিটা দেয় মূলত গ্রানের জন্য, যখন ডোটা মিক্স করবেন তখনই ঘি দিবেন আর কি। কিন্তু আমি তো ভুলেই গেছি, আমি আবার পানির মধ্যে দিয়ে দিছি, তো এখন শক্ত হয়ে গেছে মিষ্টিগুলা। এই যে দেখেন, আমি চুলাটা বন্ধ করে দিব। প্রথম যে 10 মিনিট আছে ওইটা হচ্ছে একেবারে হাই হিটে কুক করবেন।
Fine, it's over. It's over.
Soya sauce, Worcester sauce, যেই সস আছে একটা দিয়ে দিছি আমি।
No, Mom, sorry.
আর এই যে আমাদের মিষ্টি, এটা তো আর এখন খাওয়া যাবে না, ইনশাল্লাহ কালকে মর্নিংয়ে খাবো। আলহামদুলিল্লাহ রাতের খাবারটা বানাই নিছি।
সাথে স্যালাড, সস সবই নিছি। পরের দিন সকালবেলা এই যে দেখেন আমার মিষ্টি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। পানি থেকে উঠাইয়া জড়াইয়া তারপরে মাওয়া দিয়ে দিব এখন। মিষ্টি কিন্তু আরও ছিল, এগুলা খাওয়া হয়ে গেছে। তোমাদের ভাই আবার শপে নিয়ে গেছে। বিসমিল্লাহ। আর আমার মেয়েকে দিছিলাম মাওয়ার ই বানাইতে, তখন আমার মেয়েটা করছে কি, একেবারে সব বানায় রাখছে। এখানে একটা আছে না যে অনেক গুঁড়া হয় দিলে, এরকম না লাগিয়া যায় সাথে দিলে। যাক আলহামদুলিল্লাহ, মেয়েটা শিখতেছে কাজকর্ম এখন, সমস্যা নেই। মিষ্টিতে মাওয়া করানো শেষ হয়ে গেছে। আমি ভুলে গেছি যে আপনাদের একটু দেখায় ভেতরটায় যে কি অবস্থা। এই যে দেখেন, জালি জালি আছে, কিন্তু অনেক বেশি না, because আমি বেকিং পাউডার আবার একটু কম দিছি। আর এই যে দেখেন কত রসালো আবার ভেতরটায়। বিসমিল্লাহ। আমার চমচম মিষ্টির কিন্তু দাওয়াত আপনাদের, সবাই আইসা পড়েন ইনশাআল্লাহ। আপনাদের সাথে হয়তো বা বাংলাদেশে যাইলে একদিন দেখা হবে, নাহলে সাউথ আফ্রিকায় আইসা পড়বেন। <laughs>